রেডি ভাই। আমরা এখন হচ্ছে ওয়েডিং এর কাজে আসছি ডৌতলাতে। এর লোকেশনটার নাম হচ্ছে মাঝের রাস্তা। আপনারা এখন যেটাকে দেখছেন এই রাস্তাটা হচ্ছে মাঝের রাস্তা। নামটা আসলে কেমন জানি আমার কাছে অড লাগলো, তাও পরিবেশটা সুন্দর, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এখানে আপনি ওই যে সমস্যা নেই, আমরা বলে দেবো।
সব কিন্তু বলে বলে দিতে হবে।
ওই যে আপনি বললেন না যে ইয়া ওটা কি বলে যে খ্রিস্টান স্কুল, এটা কোথায়?
ওই যে ওই খ্রিস্টান স্কুল, ওই হচ্ছে খ্রিস্টান স্কুল, মানে আগে ছিল ওইখানে, এখন আর নাই।
কই? ও আচ্ছা, না ওইটা লোকেশন সুন্দর না।
আর ওইটা হচ্ছে স্কুল মানে দোকান।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
রাত্রেও কি আপনারাই আসবেন?
হ্যাঁ রাত্রে আমরা ওই আসবো।
আচ্ছা তাহলে ওই কোনাটায় গিয়ে দাঁড়ান, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমরা আসতেছি। আমরা এখন হচ্ছে আসছি এই যে মেয়ে বাড়ি হচ্ছে মেয়ের কিছু ফটোশুট নেব। তাদের হচ্ছে আমাদের আসলে মেয়ে বাড়ির সাথে কথা ছিল না, কথা ছিল ছেলে বাড়ির কাজে। এখন ছেলে বাড়ি যাওয়ার কথা বৃদ্ধি টিদ্ধির জন্য। তো বললো যে মেয়ে বাড়ির কিছু সিঙ্গেল ফটোশুট নেওয়ার জন্য, সো আমরা আসছি। কিন্তু এখানে লোকেশন হচ্ছে গ্রামের ভিতরে এরকম ভালো কোনো লোকেশন নাই। এখন লোকেশন আমরা ক্রিয়েট করবো, যে কোনো লোকেশনে আমরা ছবি নেবো। চলো এই যে সামনে দেখো, এই যে সামনে আমাদের ব্রাইডাল আছে, এই লোকেশনে আমরা দেখি কিছু ফটো নেওয়া যায়। এইখানে তাকান, এখানে তাকান, কেমন? আপনাদের কার কি হয়? এই যে ব্রাইড,
আমার বোন।
আপনার কি হয়? ব্রাইড কি হয়?
শালি। শালি।
শালি। আর আপনার
দিদি। দিদি। দিদি।
দিদি।
হ্যাঁ।
তো এই যে দিদির বিয়ে হইতেছে, অনুভূতি কেমন? আপনারা সবাই বিয়ে করছেন? করেন নাই?
না।
আপনাদের জন্য কি পাত্র দরকার?
অবশ্যই।
কি ধরনের পাত্র দরকার? কি বাতাস না, আজকে ইভেন্টটা করে সে মানে আমরা আসার সময় রাস্তায় খুবই গরম ছিল, রৌদ্র না, এখানে এসে হচ্ছে ভালোই লাগছে ইভেন্টটা করে। হচ্ছে এখানে শুধু ফটোশুটের কাজ, হ্যাঁ, মেয়ের অধিবাসের যে শ্যুট, অধিবাসের শ্যুটটা আমরা করতেছি প্রায় এখন বাজে 12টা, 11টা 12টার মতো এরকম দুপুরবেলা করতেছি অধিবাসের শ্যুট। চুলটা ধরো তো, হ্যাঁ এই যে ঠিক করো, ঠিক করো, রেডি গরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমরা ভালো আছি, আপনারাও ভালো আছেন।
ভাই মেরে নাই, কেমন আছেন ভাই? ডিম ভাজা খাইয়া।
আমরা এখন চলে আসছি এই যে বরের বাড়িতে। তো বৃষ্টি কাদা বন্যা ভেঙে চলে আমরা চলে এসেছি। যে বৃষ্টিটা নামছিল আসলে ভয়ই পাইছিলাম যে মনে হয় আজকে থামবে না, তাও থামছে। তারপরে আমরা মাঝখানে আবার আমাদের গাড়ির হচ্ছে হঠাৎ করে পানি ঢুকে একটু সমস্যা হয়েছে, গাড়িটায় কি জানি সমস্যা হয়েছে, পানিতে ভিজছে, তার জন্য মনে হয় যে স্টার উঠে না, একটু ধাক্কা দিয়ে স্টার উঠাইতে হয়। এটা আমরা ব্লগে দেখাবো সামনে নেক্সট।
ঠিক আছে ভাই, না স্বল্প দেন।
আজকে আমরা ইভেন্ট করতে আসছি বৃষ্টির ঝড় বাদলের মধ্যে, ছাদে মুড়া দিয়া সিনেমাটোগ্রাফি করতে হইতেছে, এই হচ্ছে অবস্থা।
এই যে হাতটা আছে না, জাস্ট এরকম করলে জিনিসটা মনে ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ।
এই যে ছবি তোলার জন্য কত সুন্দর কষ্ট করতেছে।
এটাও ভালো আছে।
হ্যাঁ একটু মিলাই দেন, এই সাইডে মিলাই দেন এদিকে।